প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ত্রিকোণমিতিক 185 পৃষ্ঠা 17 নম্বর সমাধান করার চেষ্টা করব। Tan theta plus sec theta whole square সমান 1 plus sine theta by 1 minus sine theta. তো আমরা left hand side tan theta plus sec theta তুলে রাখি। এখন আমরা সমাধান করার চেষ্টা করব। ট্যান থিটা সমান sine theta by cos theta R sec theta সমান 1 by cos theta whole square. আমরা সাইড ধরে লিখতে পারি যে ট্যান থিটা সমান sine theta by cos theta, sec theta সমান 1 বাই কস থিটা। এখানে আমরা কস থিটা লসাগু নিতে পারি। কস থিটা কস থিটা ভাগ করলে 1 হয়, ওয়ানে সাইন থিটা গুণ করলে সাইন থিটা, একে sine theta. Cos theta cos theta ভাগ করলে 1 হয়, 1 2 ওয়ানের গুণ করলে 1 হয়। আমরা হোল স্কয়ার দিয়ে দিব। যেহেতু whole square sine theta plus 1 cos theta আছে, সেহেতু আমরা ভাগ ভাগ করে দিয়ে দিতে পারি। তো সাইন থিটা প্লাস 1 পাবে, কসও পাবে। তো আমরা ওয়ানটা সাজিয়ে লিখি আমরা 1 প্লাস সাইন থিটা, এরও আমরা স্কয়ার দিয়ে দিব, আবার কসেরও আমরা স্কয়ার দিয়ে দিব। তো এখানে আমরা কি করতে পারি, 1 plus sine theta whole square, আর এখানে কস স্কয়ার আমরা সূত্র জানি যে 1 মাইনাস সাইন স্কয়ার থিটা। আমরা সাইডে দিতে পারি যে কস স্কয়ার থিটা সমান 1 মাইনাস সাইন স্কয়ার থিটা। তো 1 প্লাস সাইন যেহেতু ডবল, আমরা ডবল করে দিব, সাইন থিটা এই একবার, 1 প্লাস সাইন থিটা এই একবার, মোট দুইবার। আর এখানে আমরা দেখছি যে ওয়ানের পর স্কয়ার দেওয়া যা না দেওয়া তাই, তো 1 স্কয়ার মাইনাস সাইন স্কয়ার অর্থাৎ এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র। তাহলে কি লিখতে পারি, A plus B into A minus B. এখানে আমরা সাইড লিখতে পারি যে A square minus B square সমান A plus B into A minus B.
তো একই জিনিস যদি উপর নিচে থাকে তাহলে কেটে যায়, তাহলে থাকলো 1 plus sine theta 1 minus sine theta প্রমাণিত। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য শিক্ষার্থীদেরকে দেখার সুযোগ করে দিও। সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে আমাদের পাশেই থাকো, যাতে আমাদের ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথেই আমাদের নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীবৃন্দ।